আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও এবং আমার পরিবারের সবাই ভালো আছে। তো এটা ছিল সকালবেলার ব্লগ। তো ভাবতেছি আজকে সকাল থেকে ব্লগটা শুরু করি, কারণ প্রত্যেকটা স্বামীর একটাই মন্তব্য থাকে, প্রত্যেকটা হাজব্যান্ডের একটাই জবাব থাকে যে সারাদিন বাসায় বসে কি করো। তো ভাবলাম সেইগুলাই আমি আমার আপু এবং ভাইয়াদের সঙ্গে শেয়ার করি, যা আজকে আমি সারাদিন বাসায় কি কি কাজ করি এবং করব সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো সকালবেলা আপনাদের ভাইয়ার অফিস, আর আমার হচ্ছে সকাল সাতটায় ঘুম ভাঙে, আর ওঠার কথা ছিল সকাল সাড়ে ছয়টায়, সেখানে আজকে উঠছি হচ্ছে সকাল সাতটায়, কারণ আজকে একটু লেট নাইট ঘুমাইছিলাম কালকে রাতে, তো আজকে উঠতেও লেট হয়ে গেছে। তো যাই হোক, আপনাদের ভাইয়া সকাল সাতটায় অফিসে চলে যাওয়ার পরে আমি সকাল থেকেই ঘরের কাজ শুরু করে দিই। প্রতিদিনের মতো প্রতিবারের ব্লগে আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি, এরও আগে অনেক শেয়ার করছি এই বিষয়টা যে আপনাদের ভাইয়া চলে যাওয়ার পরেই কিন্তু আমি বাসি কাজগুলোতে হাত দেই। কিন্তু আপনাদের ভাইয়া যখন বাসায় থাকে তখন আমি জাস্ট শুধু আমার শাশুমার ঘর আর আমার রুমটা আর উঠানটা ঝাড়ু দিই আর থালা বাসনগুলো মাজি, তাছাড়া আর কিছুই করি নাই, কারণ তখন নূর উঠে যায় অনেক জ্বালায়। তো আজকেও সেম টু সেম সকাল সকাল নূর উঠে পড়ছে। আর আজকে তো নূর একদম কম জ্বালাইছে, কারণ আজকে হচ্ছে ওর ফুবুর কাছে বসে ওর ফুবু আবার নতুন টেলিভিশন কিনে আনছে, ওখানে হচ্ছে কার্টুন দেখতেছে ঘরে বসে। তো যাই হোক, আজকে সকাল থেকে আমাদের এখানে টিপটাপ করে বৃষ্টি পড়ছিল, আর এই দিনটা তো আরও ভালো লাগে আমার। টুপটাপ করে বৃষ্টি পড়লে আমার অনেক ভালো লাগে সত্যিই। তো আপনাদের ভাইয়া অফিস চলে যাওয়ার পরপরই আমি হচ্ছে ঘরে ঢুকে পড়ি। ঢোকার পরে দেখলাম আজকে তিন দিনের কাপড় একদম জড়ো হয়ে আছে। তারপরেও কালকে একটু বাইরে গেছিলাম, কালকে বাইরে যাওয়ার জন্য আরও কিছু কাপড় বাড়তি হয়েছে, ওইগুলা ধোয়া লাগবে। আর আমার স্বামীকে তো কিছু বলারই জো নাই, কারণ আপনারা জানেন না, তাই আজকে ভিডিওতে একদম সত্য কথা বলতেছি। কারণ ও সকালবেলা যাই হচ্ছে একটা স্যান্ডো গেঞ্জি আর গেঞ্জি আর প্যান্ট পরে, আর ওইটা হচ্ছে ডিউটি শেষ করে এসে বাসায় যখন খুলে তখন বাসায় খাওয়া দাওয়া করে আবার যাই ফ্রেন্ড ডাকে, ফ্রেন্ডের ডাকে সাড়া দিতে বাজারে যাই। তো তখন আরেকটা ড্রেস পরে যায়, সেই ড্রেসটা পরে মনে করেন যে আসে, আসার পরে সকালবেলা আবার যাবে ডিউটিতে, তখন আরেকটা ড্রেস পরে। এভাবে আমার হাজব্যান্ডের মনে করেন যে তিনবার তিন বেলা তিনটা গেঞ্জি, তিন দোকানি ছয়, কারণ একটা স্যান্ডো গেঞ্জি আর একটা গেঞ্জি, ছয়টা, মানে তিন ড্রেস চেঞ্জ করে। প্যান্ট কিন্তু দুইটা চেঞ্জ করে, রাতে যেটা আসে ওইটা রেখে যায়, সকালবেলা আবার আরেকটা পরে যায়।
তো যাই হোক, আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে টুপটাপ করে, এগুলা কাচলে তো এগুলা শুকাবে না। তো আমি ওকে কম বেশি প্রতিদিনই বলি যে এভাবে বৃষ্টি লাগা দিনে তুমি একটু কম করে ড্রেস পরো, কারণ কাচলে এগুলা শুকাবে না, বাজে একটা গন্ধ হয় আর কি। তো যাই হোক, অনেকক্ষণ দাঁড়াই থেকে আমি কাপড় চোপড়গুলো ভাঁজ করছিলাম, করার পরে আর দাঁড়ায় থাকতে পারলাম না, কারণ আপনারা মূলত সবাই জানেন যে সিজারের রোগী সবসময় দাঁড়িয়ে কাজ করতে পারে না, কারণ তাদের মাঝে হচ্ছে প্রবলেম হয়। এজন্য আমি বসে পড়লাম আবার। যে যে বাকি কাপড়গুলো ছিল সেই বাকি কাপড়গুলো আমি বসে থেকেই ভাঁজ করা শুরু করে দিলাম। এবার আসি মূল কথায়। মূল কথাটা হচ্ছে আজকে ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে যে কথাটা দিয়ে আমি ভিডিওটা আজকে বানাইছি, কারণ সেই কথাটাই আমি আপনাদের আজকে বলতেছি। কারণ প্রত্যেকটা স্বামী কাজে যায় সকালবেলা, প্রত্যেক আপুদের হাজব্যান্ড সকালবেলা কাজে যায়, তারা কিন্তু সারাদিন কাজ করে, কিন্তু বাসায় কে থাকে না থাকে সেটা দেখে না, কি হলো না হলো সেটা দেখে না, কিন্তু তাদের প্রশ্ন একটাই থাকে যে সারাদিন বাসায় থেকে কি করো। আমার হাজব্যান্ডও সেম টু সেম, আমাকে অন্য কোনো বিষয়ে কিছুই বলে না, জাস্ট সেম টু সেম এই কথাটাই বলে যে সারাদিন বাসায় থেকে কি করো তুমি। তো আমি আজকে বলি যে সারাদিন যে আমার হাজব্যান্ডের ডালপালাগুলো রেখে যায়, মানে আমার একটা ছেলে নূর, এটাই হচ্ছে আমার হাজব্যান্ডের ডালপালা। আর নূর যে এত পরিমাণ জ্বালাই রে বাবা, কি বলবো। আপনারা তো কম বেশি ভিডিওতে সবাই দেখেন যে নূর কত পরিমাণ জ্বালায় আমারে। আজকে ঠান্ডা লাগছিল, গলাটা বসে গেছে, এজন্য ভয়েস দিতে পারতেছি না। অনেক কষ্ট করে ভয়েস দিচ্ছি, কারণ কালকে হচ্ছে ব্লগ দেওয়া হয় নাই কা, আর কালকে ব্লগ দেই নাই জন্য আজকে হচ্ছে ব্লগটা আবার বানাতে হলো। তো যাই হোক, এটাই আমার হাজব্যান্ডের প্রশ্ন। আর কিছু কিছু মানুষ আছে যে তো সকালের কাজগুলো কমপ্লিট করতে করতে এদিকে সাড়ে দশটা বেজে যায়। আমার বেবি তো ক্ষুধায় সেই কান্না শুরু করে দিছে। তো ঝটপট ওর সুজিগুলো আমি ভেজে রান্না করে ফেললাম।
তো যাই হোক, আপনাদের ভাইয়া তো সেই সকালে অফিস চলে যায়, সারাদিন তো নূরকে আমি দেখাশোনা করি। ও যে কত পরিমাণ জ্বালায়, ওর সব বায়নাগুলো আর ওর বাকি সব জেদগুলো আমাকেই দেখতে হয়, আমাকে পূরণ করতে হয়। তাই একমাত্র আমিই জানি বাসায় বউ রেখে যারা কাজে যায় তাদের বউয়ের উপর দিয়ে কত প্রেশার যায়। আসলে কাজ বলে তেমন কথা না, একটা বাচ্চা সামলানো কিন্তু মুখের কথা না। তারপরে আমার নূর ছোটোবেলা থেকে একা অনেক আদরে মানুষ হয়েছে, ওরে একটা জোরে কথা বললেও ও অনেক কান্নাকাটি করে। তো সুজিগুলো রান্না করে আমি ওর সামনে হচ্ছে দিলাম, ও কিছুতেই খাইতে চাচ্ছে না, কার্টুন দেখবে আর শুয়ে শুয়ে খাবে। এখনও অনেক কাজ বাকি ছিল, দেখুন বালিশের ঝালটগুলোও আমি ভরতে পারি নাই কা, কারণ এতটাই ব্যস্ত ছিলাম। তো আমি ওর মাথায় হাত বুলিয়ে খাওয়াচ্ছিলাম আর চোখের পানিগুলো মুছাই দিলাম। তো কালকে ওকে মারছিলাম, কালকেও জ্বর আসছিল, আর আজকেও এখনও জ্বর কমে নাই, ঠান্ডা এখনও অবধি কমে নাই কা। তো আমি হচ্ছে ওকে ভাব যতই ভাবি মারবো না, তারপরেও জ্বালাই কি করব, তারপরেও ওকে মারতে বাধ্য হই আমি। তো এভাবেই দিন যায় আমার।
তো সকালের নাস্তা করা শেষ, এখন যাইতেছে হচ্ছে রান্না করতে। সাড়ে বারোটা অলরেডি বেজে গেছে। তো কি তরকারি রান্না করব সেটা এখনো ডিসাইড করা হয় নাই কা। তো ফ্রিজে এসে দেখলাম যে হচ্ছে শাক আছে, এটা হচ্ছে ঝিঙা, কি রান্না করব কিছুই বুঝতে পারছি না। ডিমগুলো খুব সুন্দর করে ধুয়ে রাখছে নীলা। আর এটা হচ্ছে সকালে রান্না করছিলাম ডাঁটা চচ্চড়ি, ওই তরকারিটা ফ্রিজে রাখা আছে, হয়তো এটা নূরের বাবার জন্য রাখছে আম্মা, যাই হোক জানি না। আনারসটা নষ্ট হয়ে গেছে মনে হয়, কেউ খায় না, নষ্ট করতেছে। কিছু মরিচ নেব। তো যাই হোক আম্মাকে জিজ্ঞেস করি কি রান্না করব।
তো এদিকে হচ্ছে আজকে পেঁয়াজ রসুন কিছুই ছোলা নাইকা, আমি হচ্ছে এখন যাই ছুলবো রান্নাঘরে গিয়ে। ও হো, এদিকে হচ্ছে আম্মা সুন্দর করে কুটে রাখছে পোয়ের ডাঁটি, এটাই হয়তো ডাউল দিয়ে রান্না করবে। তো যাই হোক, এক তরকারি দুই তরকারি রান্নার ঝামেলা শেষ, এগুলা ছোলা লাগবে। আর আমি হচ্ছে এখন একেবারে চাউলটা নিয়ে যাব, কারণ চুলার পিঠে বসলে বারবার উঠতে মন চায় না। তো চাউলটা থাকে হচ্ছে ড্রামে, ড্রামটা অনেক ভিতরে আর কি। তো চাউলটাও এখানে নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে এক কেজি আর হাফ পোয়া বেশি আছে। তো এই দেখেন সব কিছু নিয়ে এখন হচ্ছে যাইতেছি রান্নাঘরে। তো এসে দেখি আমার চুলাটা পুরো নেভে গেছে, ভাতের পানি গরম করতে দিয়ে রাখছিলাম। তো যাই হোক, গরম হোক। আর আজকে আমাদের এদিকে এখন সাড়ে বারোটা বাজে, বেলা সাড়ে দশটার মতো, যাই হোক মনে নাই, সাড়ে দশটা এগারোটা এমনটাই হবে। সেই টাইমটাতে হচ্ছে বৃষ্টি আসছিল, এখন হচ্ছে আকাশটা চকচক করছে। তো বৃষ্টি আসার কারণে আমি নূরের জামা কাপড়ও শুকাইতে পারি নাই কা। আর হচ্ছে উঠানে এত পরিমাণ পিচ্ছিল হয়েছে, পাও দিতে না দিতেই পড়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। তো অনেক সাবধানে হাঁটাহাঁটি করতে হচ্ছে। তো যাই হোক, রান্নাটা স্টার্ট করা যাক, এমনিতে অনেক দেরি হয়ে গেছে।
তো সকাল থেকে যা যা আমি করছি সেগুলো আমার ভাইয়া এবং কলেজার বোনদের সঙ্গে শেয়ার করছি। তো এটা হচ্ছে রাতের ব্লগ। রাতে আপনাদের ভাইয়ার আটটায় ছুটি হয়েছিল। তো আটটায় আপনার ভাইয়া হচ্ছে রাতে আসার সময় ঝালমুড়ি নিয়ে আসছিল। তো ঝালমুড়ি নিয়ে এসে বলে যে পিস আনো, আইনে একটু নীলারে দাও, একটু হচ্ছে আমার শ্বশুরকে দিতে বলে, মানে আপনাদের ভাইয়ার আব্বু। তো সবাইকে আমি এখানে ভাগ করতেছি, আর লাস্টে প্লেটের উপর যেটুকু ছিল সেটুকু হচ্ছে আমি আর আপনার ভাইয়া খাবে। আর এখন বাজে রাত হচ্ছে বারোটা, আর এই বারোটা অবধি দেখেন নুরুদ্দিন খেলছে তার ফুপুর ঘরে। সেম এইভাবেই আমার ও দিন রাত জ্বালায়। তো আপনারা বুঝতেই পারছেন আমি কেন এই কথাটা বলছি, কারণ একটা মা হওয়া যতটা সহজ না।
তো আপনাদের ভাইয়া দিনরাত আমার এই খুঁটাই দেয় যে সারাদিন বাসায় থেকে কি করো কি করো। তা আমি কি করি সেগুলো তো আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। আর আমি কালকে রাত থেকে মনে মনে ভাবতাছি যে আমি সারাদিন কি করি এগুলো আমি হচ্ছে আমার কলেজার আপুদের সঙ্গে শেয়ার করব, কারণ আপনারা ছাড়া তো আমার কেউ নাই সেরকম কষ্টের কথা শেয়ার করার মতো।
আমি মরে গেছি, আমি আমি মরে গেছি গা।
তো এর জন্য আমি আপনাদেরকে শেয়ার করে দেখাই দিলাম যে আমি সারাদিন কি করি। আরও অনেক কাজ আছে সেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি নাই, কারণ অনেক সময় লাগে, ভিডিও করাও তো মুখের কথা না, অনেক সময় লাগে। কীরকম দুষ্টুমি করতেছে তাই দেখেন।
সান্ত্বনা দিলাম, সত্য খুব কাজ করে সারাদিন।
আহার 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 আহার।
আর আমি আরো হচ্ছে অসুস্থ হয়ে সেটা আমার যারা আমার কাজগুলো করে দেওয়া লাগে।
আবার বইয়ের কাজ যদি কেউ করে দেয় তাহলে স্বামী যদি করে দেয় কিংবা কেউ যদি হেল্প করে তাহলে বলে ওর সঙ্গে এত মিল হয়েছে, অত খাতির হয়েছে। আবার স্বামী করে দিলে বলে বউ পাগল। তো যাই হোক গাইস, অনেক কথা বললাম, কথার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে যারা যারা সাবস্ক্রাইব করেনি তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।